যেই কালামের তেলাওয়াত শুনে জান্নাতের মধ্যে মানুষগুলো চিতি মধুর মতো হয়ে যাবে, এই কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন তোমার বাড়ি কোথায়, কি তোমার পরিচয়, কোথায় তোমার ঘর, কোরআন সুন্দর করে জবাব দিবেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। জোরে কোন আল্লাহু আকবার, হয় না আরো জোরে কোন আল্লাহু আকবার। কোরআন ডাকতে বলতেছে, ও দুনিয়ার ইমানদারেরা, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন লাউহে মাহফুজের মধ্যে লিপিবদ্ধ করে রেখেছে। ওই যে লাউহে মাহফুজ আমার ঘর, লাউহে মাহফুজ আমার বাড়ি। এবার কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন লাউহে মাহফুজ তোমার ঘর, এই জায়গার মধ্যে তোমার বাড়ি, তাহলে তোমাকে তোমার বাড়িতেই থাকা দরকার ছিল। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তাহলে কোরআন তুমি দুনিয়ার জমিনের মধ্যে আসছো, কোন মাসে এসেছো জানতে চাই। এ কোরআন দুনিয়ার জমিনের মধ্যে তো আল্লাহ রাব্বুল আলামিন এক নয় দুই নয় বারোটা মাস দিয়ে একটা বছর তৈরি করেছেন। কথা বলেন ঠিক কিনা? বুঝতে পারতেছেন আমার কথা? বারোটা মাস দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা বছর তৈরি করেছেন কোরআন। তাহলে আপনার কাছ থেকে জানতে চাই, এই বারোটা মাসের মধ্যে আপনি কোন মাসে দুনিয়ার জমিনের মধ্যে আসছেন? বলার সঙ্গে সঙ্গে সূরাতুল বাকারার মুসলমান বন্ধুরা আমার দুই নাম্বার পারা উনত্রিশ নাম্বার পৃষ্ঠা দেখবেন, প্রথম নাইলে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম বলবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। জোরে কন্যা আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরা আমার, সূরাতুল বাকারার দুই নাম্বার পারা উনত্রিশ নাম্বার আয়াতে, উনত্রিশ নাম্বার পৃষ্ঠায় প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম বলবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে রমজান মাসে পাঠাইছেন। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। এ মুসলমান, যেই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফ নাজিল করেছেন, বরকতপূর্ণ মাস, কথা বলেন, সেই রমজান মাসের দাম আছে না না? রমজান মাসের দাম আছে না নাই? এ মুসলমান গভীর মনোযোগ দিয়ে শুনবেন। নবী আমার একদিন মসজিদ নববীর মধ্যে মেহরাবের তিনটা ধাপ আছে, আমরা সকলে দেখেছি, কথা বলেন ঠিক কিনা? প্রথম ধাপে যখন পা দিয়েছেন নবী বলছেন আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় ধাপে পা দিয়েছেন, এবারও নবী বলেছেন আল্লাহুম্মা আমিন। তৃতীয় সিঁড়িতে পা দিয়েছেন নবী, এবারও বলেছেন আল্লাহুম্মা আমিন। নবী বয়ান শেষে সাহাবা একরাম জিজ্ঞেস করছেন, নবী গো, এতদিন পর্যন্ত আপনার বয়ান শুনলাম, আপনার ওয়াজ শুনলাম, আপনি কোনোদিন আল্লাহুম্মা আমিন এই শব্দটা বলেন নাই, আজকে কেন বললেন? আমার নবী ডাক বলে, সাহাবীরা রে, আমি যেই মাত্র প্রথম সিঁড়িতে পা দিলাম, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরিল আমিন আমার কাছে এসে বলছেন, নবী গো, আমি দোয়া করতেছি যেই ব্যক্তির জীবনে রমজান মাস পাইছে অথচ নিজের জীবনের গুনাহ মাফ করতে পারলো না, নবী গো আপনি শুনে নেন, তার উপরে আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হোক। আপনারা বলেন না আল্লাহুম্মা আমিন। সাহাবী জিজ্ঞেস করেছেন, নবী উত্তর দিয়েছেন, হ্যাঁ আমার সাহাবারা, যেই মাত্র প্রথম সিঁড়িতে পা দিয়েছি জিবরিল আমিন আমাকে ডাকতে বলছে, নবী গো, যেই ব্যক্তি রমজান মাস পাইছে অথচ নিজের জীবনের গুনাহ মোচন করতে পারলো না, শেষ করতে পারলো না, তার উপর তার উপরে আল্লাহর লানত বর্ষিত হোক। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ নবী বলেছেন আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবীর উম্মত আমরা, আমাদেরও বলা উচিত আল্লাহুম্মা আমিন। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দ্বিতীয় সিঁড়িতে পা দিয়েছেন, এবারে বলছেন আল্লাহুম্মা আমিন, কারণটা কি জানতে চাই? আমার নবী ডাক দিলে, সাহাবীরা রে, আমি দ্বিতীয় সিঁড়িতে পা দিতে যাইতেছি, এমত অবস্থার মধ্যে জিবরাইল ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আল্লাহর পক্ষ থেকে আপনাকে আমরা সুসংবাদ জানা দেই, যেই ব্যক্তির জীবনে আপনার নাম শুনেছে অথচ আপনার উপরে দরুদ পড়ল না, তার উপরে লানত বর্ষিত হোক। জোরে কোন ঠিক কিনা?